কর্মভোগ এড়ানো যায় না, এখানে কর্ম কোন অর্থ প্রকাশ করেছে? কৃতকর্ম। সাহস কোন শব্দ দিয়ে বোঝানো হয়েছে? বুকের পাটা। দেশের জন্য প্রয়োজনে আমরা জীবন দিব, এখানে দিব কোন অর্থে? উৎসর্গ করা। নিচের কোন শব্দটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা ধরা। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? মাথা খাটিয়ে কাজ করবে। সাহায্যের অভাবে স্কুলটি উঠে গেছে, বাক্যে উঠে শব্দের অর্থ কী? বন্ধ হওয়া। টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছ, এ বাক্যে মুখ কী অর্থ? সম্মান। কোন বাক্যে পাতা শব্দটি স্থাপন অর্থে ব্যবহৃত? হাঁড়িতে দই পাতি। মাথা খাও ভুলিও না খেও মনে করে, মাথা খাও বলতে বোঝায় মাথার দিব্যি। ছাত্রটি অঙ্কে বেশ পাকা, এখানে পাকা কী অর্থে ব্যবহৃত? অভিজ্ঞ। উচ্চস্বরে কোন শব্দ দ্বারা বোঝানো হয়েছে? গলা ছেঁড়া। কোন বাক্যে বড় শব্দটি ধ্বনি অর্থে ব্যবহৃত হয়েছে? সেলিম সাহেব একজন বড় লোক। এ ব্যাপারে আমার কোনো হাত নেই, এ বাক্যে হাত কী অর্থে ব্যবহৃত? প্রভাব। ওই চাকরির আশা ছেড়েছি কোন অর্থ প্রকাশ পায়? হতাশা। যা বোঝো না তাতে নাক গলাবে না, এখানে নাক শব্দের অর্থ কী? অনধিকার চর্চা। কোন বাক্যে কথা শব্দটি তুলনা অর্থে ব্যবহৃত হয়েছে? তুমি ধনীর ছেলে, তোমার সাথে কার কথা চলে? ছেলেটির অঙ্কে মাথা নেই, এ বাক্যে মাথা কী অর্থে? বুদ্ধি। এ ব্যাপারে তোমার কোনো হাত নেই, এখানে হাত কী অর্থে?
কর্তৃত্ব। পঞ্চমুখ কথাটির অর্থ কী? প্রশংসায় মুখরিত হওয়া। ডাক্তারবাবুর হাত যশ আছে, এখানে হাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিপুণতা। কোন বাক্যে পা শব্দটি অবজ্ঞা অর্থে ব্যবহৃত? হাতের লক্ষ্মী পায়ে ঠেলো না। কার মাথায় হাত বুলিয়েছ, এখানে মাথা শব্দের অর্থ কী? ফাঁকি দেওয়া। আমরা যার কথা বলছি তার চুল পাকা, এখানে পাকা শব্দটির অর্থ কী? অভিজ্ঞ। আজিকে হেতায় রবির কর, কেমনে পশিল প্রাণের পর, এখানে কর অর্থ কী? কিরণ। সুযোগ যখন পেয়েছি এবার দেখে নেব, এখানে দেখে নেব কি অর্থে? প্রতিশোধ নেয়া। পা চালাও বলতে কি বোঝায়? দ্রুত চলো। কোন বাক্যে গা শব্দটি গ্রাহ্য অর্থে ব্যবহৃত? বড় বেহায়া ছেলে, কোনো কথাই গায়ে মাখে না। তিনি এ গ্রামের মাথা, এ বাক্যে মাথা বলতে কি বোঝানো হয়েছে? প্রধান। নিচের কোন বাক্যে মুখ শব্দটি গম্ভীর অর্থে ব্যবহৃত হয়েছে? তার মুখ তোলা কঠিন।